বিকেলবেলায় বাবা আবারও এনেছিল বাদাম ভাজা, এখানে গরমা গরম চা, সঙ্গে বাদাম ভাজা, বিস্কিট। এখানে প্রিয়ান ঘুমিয়েছে, আগের ব্লগে দেখিয়েছি, অনেক কষ্টে মা ঘুম পাড়িয়েছে। তো এখন আমরা সবাই মিলে একটু চা খাচ্ছি। এই যে ঘুম থেকে উঠলো, উঠেই চিৎকার। কেন পাপা? অ অ এ এ পে।
খাবো না খাবো না খাবো না খাবো না খাবো না খাবো না খাবো না।
খাবে না, খাবে না, থাক, খেতে হবে না, খেতে হবে না।
কি হয়েছে কি হয়েছে?
বাবা কলকাতা থেকে আসার সময় ট্রেন থেকে ঝাল চকলেটগুলো কিনেছিল, সেটা এখন আমি আর মা এই খেলাম। আর একে দেখো খাওয়ার জন্য কি করে যাচ্ছে, যে ওকে কেন দেওয়া হচ্ছে না।
রেগে যাচ্ছে, কি রাগ দিচ্ছে না, বকা দিচ্ছে, দাও
মিষ্টি হলে তো দিয়ে দিতাম পাপা, দেখো পাপা মিষ্টি হলে দিয়ে দিতাম তো, এটা তো ঝাল, তুমি পারবে না খেতে,
যান যান।
দিওই না, একদম জিভ জ্বলে যাবে।
বকে দাও, আ করে বকে দাও তো শোনা, দাদাকে বকে দাও, দিচ্ছে না চকু দিচ্ছে না, বকে দাও,
চলে গেছে দাদা, এগুলো দেওয়া যাবে না তো তোমাকে, এগুলো দিলে পরে তো বাবা কি ব্যাপার হবে তুমি জানো।
দাঁতে পোকু হয়ে যাবে,
হুম,
লাগাতে পারছি না কেন নে।
বলে এটা মাম্মা ছাড়া কেউ পারে না গো।
এমন কোনো কাজ নেই যে মাম্মা ছাড়া দিদিয়া পারবে না, বুঝেছিস? দেখ লাগিয়ে দিলাম।
হুম, বলে চেষ্টা করতে হয়, তারপরে বলতে হয়।
দিদিয়া সব পানে, বলো আমার দিদিয়া সব পানে, দিদিয়াকে হারাতে পারবে না, বুঝনে? এখানে বসে বসে পিস পিস করে। এই দুধ পাজি, এই দুধ পাজি।
ও ফিস ফিস কথাও বোঝে, মা ফিস ফিস করে বোঝে বলেছি, ফিস ফিস করেই বলছে। Hello everyone, welcome back to the channel to a new vlog. বিকেলের ব্লগটা এখান থেকে শুরু করছি।
Hello everyone, hello everyone, welcome back to my channel.
তো বিকেলে তো দেখালাম চা বাদাম ভাজা সবই খাওয়া হলো, প্রিয়ানও ঘুম থেকে উঠলো, ওকে এখন খাওয়াবো একটু সুজি বানিয়ে, আর আমাদের জন্য বানাবো পাস্তা, ম্যাগি পাস্তা যেটা বানিয়েছিলাম এর আগে, তো ওটা ব্লগে দেখিয়েছিলাম, তো আজকে বাবা মাকে ওটা ট্রাই করে দেখাবো।
দাদা কই দাদা?
পাস্তা এখানে সেদ্ধ করে রেখেছি, এখানে প্রিয়ানের সুজিটাও রেডি, আর এই যে ওয়াই ওয়াইও বের করে রেখেছি। আগে সুজিটা দিয়ে আসি, মা প্রিয়ানকে খাওয়াতে থাকুক, আমি এসে ওয়াই ওয়াই বানাবো। এই যে এটা একটু ঠান্ডা করো, তারপর ওকে খাওয়াও না, একটু ঠান্ডা করে তারপর খাওয়াও। কি সুন্দর চুপচাপ বসে আছে। এখানে একটু ওয়াই ওয়াইটা সেদ্ধর জন্য রেখেছি ঢেকে, আর দেখে আসি ঘরে প্রিয়ান কি করছে। দেখো দুষ্টুমি করে যাচ্ছে, দুষ্টুমি করে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ দুষ্টুমির শেষ নেই ওর। তো এই যে আমার ওয়াই ওয়াই পাস্তা এখানে রেডি তিনজনের জন্যই। তো প্রথম দুটো বাবা আমাকে দিয়ে আসি, ধনে পাতা দিয়ে গার্নিশিং করেছি, আমারটাতে দিইনি কারণ আমারটা তো আর আমি নিজেই বানিয়েছি, গার্নিশিংয়ের কি আছে। তো দিয়ে আসি আগে বাবাকে। না
চলে এসছে খাওয়া দাওয়া। আহা,
পাপা খাবি, একটু খাবি
এ তো আমাদের ডিনারের ব্যাপার হয়ে গেল।
তাই?
হ্যাঁ,
তাহলে আর ডিনার করতে হবে না, রান্না মাকে করতে হবে না।
না লবণ মিশিয়ে নি তো?
না।
সেই দেখছিস?
ধান তো না, তুই কবে খাবি এগুলো? কবে খাবি?
কি
মাম্মা বানিয়ে বানিয়ে দেবে, তুমি খাবে কুতকুত করে।
সেই সেই বাবা, তোমাকে দেওয়া যাবে না শুনি।
না না এখন না, এখন না, পরে খাবে। আয় তুই আমার কাছে আয়।
না,
হ্যাঁ ও খাবে এখন তো, আমি কোলে নিয়ে নিলাম, না হলে পরে আর খেতে দেবে না। না পাপা, নাকে গন্ধ গেছে।
দারুণ দারুণ, সেই
হ্যাঁ আমার পছন্দ হয়েছে খুব। প্রত্যেকবার ওয়াই ওয়াই করো না, ওয়াই ওয়াই বা ম্যাগি, এটা হচ্ছে ম্যাগি আর ওয়াই ওয়াই যে কোনো একটা কিছু দিয়ে পাস্তাটা মিক্স করে দিলে আরো বেশি ভালো লাগে খেতে। এখানে পাস্তা মিক্স করা।
দারুণ।
ও আমার কাছে এসে যেই দেখলো আমার কাছে প্লেট নেই, সঙ্গে সঙ্গে মার কাছে আবার ছুট দে ছুট।
এইটা এই যে এই ইয়েটা রেসিপিটা দাদা খেয়েছিল তোর হাতে না?
হ্যাঁ হ্যাঁ
দাদা আমাকে বলেছিল যে দুর্দান্ত বানিয়েছে বুনু, কিন্তু খাবার পরে বুঝলাম যে সত্যি মানে দুর্দান্ত এত।
হ্যাঁ, ও আমাকেও রাতে ফোন করে বলেছিল যে আমি এটা দিয়েই খেলাম।
হ্যাঁ, আমাকে ফোন করে বলেছিল, আমি খাবো কোনো এক সময় তোর হাতে এটা, কিন্তু এত ভালো হবে এটা আমি ভাবিনি।
এটা সত্যি, এটা আমার ইনভেনশন, দুটো একসাথে করে নিয়ে।
দারুণ দারুণ হয়েছে সত্যি কথা, খুব সুন্দর।
এই যে এই যে দেখো যাচ্ছে মার কাছে কিভাবে, গন্ধে গন্ধে চলে যাচ্ছে, গন্ধে গন্ধে।
হুম, আর তার মধ্যে হচ্ছে এইভাবে খাটে বসে আছি শীতের মধ্যে, সব পা টা ঢেকে বসে আছি আর খাবার চলে আসবে, এরকম ব্যাপারই আলাদা।
হা হা হা।
হুম,
বলে হ্যাঁ, ওখানে ঠাম্মি দাদুকে কোলে কোলে মাম্মা খাওয়ায়, তোমাদের কাছে তো থাকে না তাই খাওয়াতেই পারে না, ওই হঠাৎ এসে তাই হঠাৎ খাওয়ায়।
এই যে
কি খেয়েছিস মুখে? তোমাদের কাছে এই জিনিসটা আমি এখানে আসলে পরে যে মা যেরকম কিছু করতেই দেয় না, যেন করে খাওয়ানোই হয় না। ওখানে যেরকম সন্ধ্যাবেলার টিফিনটা একদম বাহা ধরা আমিই করবো, ওটা ওই জন্য আমার মানে শেখাও হয়ে যায় অনেক কিছু না।
হ্যাঁ দেখি দা, তোর হাতে মুড়ি মাখা, মুড়ি মাখাটাও মানে দারুণ হয়, আমার তো খুব ভালো লাগে মুড়ি মাখা।
হ্যাঁ মুড়ি তুমিও ভালো মাখো।
হুম, তোরটা আরো ভালো।
তুই কি করে যাচ্ছিস পাপলা, কি করে যাচ্ছিস?
এত দুষ্টু হচ্ছে যে ও এখন আর কোলেই উঠতে চায় না। মা বারবার কোলে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু ও হামাগুড়ি দেবে, আর হামাগুড়ি দেবে তো দেবে, এই ঠান্ডাটার মধ্যেই হামাগুড়ি দেবে। এত সুন্দর করে ম্যাট্রেস গদি সব পেতে রেখেছে বাবা, ও কিছুতেই সেখানে থাকবে না। আর মা তাই বলছে যে পকো আর বেশি দিন থাকলে আমি কিন্তু একদম রোগা হয়ে যাব, মার কোনো এক্সারসাইজ করার কোনো দরকার হবে না। কিছুক্ষণ পরে মা একা সামলাতে পারলো না, তাই বাবাকেও নামতে হলো নিচে। এখানে টুকি ঝা টুকি ঝা খেলাচ্ছে, যাই কিছু করছে না কেন, কিন্তু ওকে শান্ত রাখার কোনো রকম কোনো উপায় পাওয়া যাচ্ছে না।
গতকাল আমি তো পারিনি বল খেলা শেখাতে, এখন বাবা মা দুজনে দায়িত্ব সহকারে বসেছে বল খেলা শেখাবে।
দিচ্ছি তো, দাঁড়াও।
আমি কালকে যতবার দিচ্ছিলাম, আগের ভিডিওতে দেখেছো হয়তো, যে ও নিয়েই মুখে পুরে দিচ্ছিল, আর আজকে নিয়ে আবার দিচ্ছে, আজকে আর মুখে দিচ্ছে না।
এই যে
না না,
খেলা শিখে গেছে পাপা।
মুখটা থমথমে করে রেখেছে।
গতকালকে ভিডিওতে দেখিয়েছিলাম আমি কত চেষ্টা করেছি, বাট তাও পারিনি ওকে খেলা শেখাতে। আর আজকে বাবা মা পুরো একদম গায়ের ঘাম ঝরিয়ে ওকে খেলা শিখিয়েই ছেড়েছে।
আজকে সারাটা দুপুর ঘুমোয়নি, সেই সকালে যে উঠেছে সাড়ে ছটার সময়, তারপর থেকে কন্টিনিউ চলে গেছে। এই পাঁচ মিনিট ঘুমোয় তারপর উঠে যায়, এই করতে করতে এখন রাত নটা দশ বাজে। অন্যান্য দিন সাড়ে দশটা এগারোটার সময় ঘুমিয়ে পড়ে, আজকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়েছে। জানি না আবার উঠে যাবে কি না, বাট না উঠলেই ভালো, একবারে ঘুমে সকাল করুক।
উঠনা বাবা,
নটা দশে দেখালাম প্রিয়ান ঘুমিয়েছে, নটা কুড়িতে প্রিয়ান উঠেও গেছে। আজকে সারাটা দিনে সকাল থেকে এই ঘুমোচ্ছে। ঠান্ডায় আরেকজন কাঁধ, যেভাবে বসিয়ে রেখেছে ওভাবেই বসে আছে।
হ্যাঁ, কি সুন্দর।
মাফলার পরেছিস পাপা তুই?
এটা দেবে।
ড্যাডা মাফলার পরেছো? মাফলার। এখানে বাবা ফটো দেখাচ্ছে, ও ফটো দেখছে। মা পাটা ঢাকো, পা বেরিয়ে যাচ্ছে।
এই না, লুঙ্গি তো পরা না, লুঙ্গি কি হয় না?
ওকে লুঙ্গি পরিয়ে রেখেছে। এদিকে প্রিয়ানের জন্য মুসুর ডাল জাল দিয়ে রেখেছি, ডালের জলটা দিয়ে এখানে ভাত আর আলু আছে, সব স্ম্যাশ করে খাইয়ে দেবো। আমরা আজকে ডিসাইড করেছি আমি আর মা খাবো দুধ দিয়ে ওটস। তো কলা, খেজুর গুড়, কিশমিশ সব কিছু, আপেল সব আছে এটা এটার মধ্যে। বাবাও খাবে এক গ্লাস দুধ।
আজকের এই পর্বের উইনারের জন্য থাকবে তার পরিবারের জন্য সারা বছরের একশো কিলো বাসমতি চাল।
প্রিয়ানের জন্য যে খাবারটা রেডি করলাম দেখালাম, সে খাবারটা তো খেলো না, এক গ্লাসের মতন খেলো হয়তো
ক্যাপ্টেন্সি ফান্ডের পরিবারের তরফ থেকে দশ হাজার টাকা চেক,
পড়বে রে।
অল্প একটু।
তরফ থেকে
এবার আমরা খেতে বসেছি, আমাদের তো বললাম আজকে ওটস খাওয়া।
গিফট হ্যাম্পার। মনে রাখবেন, প্রিয়া গোল্ড মানি লাইফ ইনস্যুরেন্স রলেক আইসক্রিমের তরফ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার নরেন্দ্র রলেক মুখরোচকের তরফ থেকে থাকবে পাঁচ হাজার টাকা চেক এবং গিফট হ্যাম্পার মুখরোচক, ভালো খান, সুস্থ থাকুন।
আর এই যে নিজের খাবারটা খেলো না, এখন আমি খেতে বসেছি, আমার ঘাড়ের উপর দিয়ে ঝাঁপিয়ে পড়ছে আমার খাবার খাবে জন্য। না দেওয়া যাবে না পাপা, তুমি তোমার খাবার খাওনি কেন? ধরা সমস্ত খাবার ফেলে দিতে হলো। হ্যাঁ খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি।
রাফান দাসুন্সি প্রকাশনীর তরফ থেকে থাকবে গিফট হ্যাম্পার। আজকের এই পর্বে যে রানার আপ হবেন তার পরিবারের জন্য সারা বছরের মুখ্যমন্ত্রী তাদের তরফ থেকে একশো কিলো গোবিন্দভোগ চাল প্রিয়া গোল্ড মানি লাইফ ইন্স্যুরেন্স থেকে ফাইভ থাউজেন্ড রুপিস আর গিফট হ্যাম্পার আর
গলা এত হয়েছে না এখন, এই যে রাত্রেবেলা এগারোটা বাজছে, ওর গলা শুনে শুনকাই এখন ডাকলো অদ্ভুত অদ্ভুত করে। অদ্ভুতই।
কোথায় গেল এটা?
প্রকাশনীর তরফ থেকে পর্বে আমরা হোয়াইট স্টোন নোটিসেবল পার্টিকুলেট পেয়েছে হোয়াইট স্টোনের তরফ থেকে গিফট হ্যাম্পার হোয়াইট স্টোন লোকেটেড হবে সমস্ত পার্টিসিপেন্টদের জন্য থাকবে জি বাংলা শরীফ স্পোর্টস ইন্ডাস্ট্রি এবং প্রিয়া গোল্ড মানি লাইফ ইন্স্যুরেন্স তরফ থেকে সুগার অ্যান্ড স্পাইসের তরফ থেকে।
জ্ঞান কোথায় নে? এদিকে কাজ করছে, ওই যে টুপি মাথায় তো দেবে না, টুপি নিয়ে খালি খেলা টানাটানি। পারলে টুপিও খেয়ে নেয় ও। এই যে বললাম না, টুপি খেয়ে নেয় পারলে। আসল খাবারটা খাওয়ার বেলায় নেই। এটা কিন্তু আর না ককো, একদম আবার এটা মুখে দিতে না করেছি।
আমরা শুনবো আমাদের ক্যাপ্টেন টিম
কালকে তুমি এইটা নিয়ে কি সর্বনাশটা করেছিলে। এই যে এখন কি খাচ্ছিস তুই? কি খাচ্ছ?
Absolutely right, Shyamoli, Shyamoli, ছ পয়েন্ট, জোরে হাততালি ওর শ্যামলীর জন্য।
কি খাচ্ছ?
ভেরি গুড,
খাবে না, ঠিক আছে।
খুব ভালো নাচে শ্যামলী, ক্লাসিক্যাল ডান্স, ক্লাসিক্যাল ডান্স।
এটা চুল, এটা মাম্মার চুল, এটা চুলটা কেউ খায় বোকা?
ওর একটা পারফরমেন্স দেখবো এই রাউন্ড চলাকালীন। দেখো অনিকেতের কাছে অনিকেতের রামধনু আর যে পেপারে করা হচ্ছে সাদা পাতা, পাতা সেটা হোয়াইট, সেটা একটা কালার।
কি গান করো তো, গান। বাহ বাবা, কি সুন্দর গান করেছে ছানুদা।
রামধনু সাতটা রং, সাদা কাগজের সাদা রং, তাহলে আটটা হলো।
সবাই শোনো কি সুন্দর গান করে ও। আহা হা হা, খুব সুন্দর।
যে পেন যে
ও অত কর্কশ ভাবে না, আর তুমি ইতি করে করো,
আচ্ছা পেনের কালি, এই পেনের কালি কি রং? কালো।
আর তুমি ইতি করলে আ করলে গান করলো, বাবা সুন্দর হয়েছে।
তুমি বলছো পেনের কালির রং কালো, রামধনু ওই কালো পেন।
আর তু গান করলো, আরটা গান করলো, সুন্দর করে করো। আ ও বাবা কি সুন্দর গান করেছে ছানুদা।
একটু বোঝা মজা পচা।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দেখো এটা কি করছে।
ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে, ইস, খেও না মস্ত পানা, ওই সে পাতা দাও, আমিও খুবই পেয়ালা খাই যে, একটি আমায় দাও।
Secret championship dragon break Pico final.
তবে একটা পেয়ালা দাও না।
কে কবিতা শুনছে লে?
এ না,
কে শুনছে কবিতা?
ফকটা নেবে।
জামা দুটো আর খেও না পেয়ারা, তবে বাতাবি নেবুও ছাড়তে হবে।
খেও না পেয়ালা তবে বাতাবি লেবু হবে। ও মা দিচ্ছে কিছু, ও মা
দাঁত দেখিয়ে দিচ্ছে যে ছুত, অমা দেখে যাও। যা, শেষ করবো না, যা।
তারপরে
এতক্ষণ এত সুন্দর করে পাশের ঘর থেকে শুনছিলাম, মা কবিতা শোনাচ্ছে, ও শুনছে, এসেও দেখালাম। এবার যে আমার আওয়াজ পেয়েছে ব্যাস, আর ও থাকবেই না বিছানায়, বাধ্য হয়ে আমাকে ঢুকতে হলো এখন বিছানায়। আর এটাকে দেখো,
এটা এখন গেছো গেছো হয়ে গেছে এখন, গেছো বান্ধব।
দেখো এটাকে দেখো, এখন একবার দিদিয়ার কাছে যাচ্ছে, একবার আমার কাছে। গেছলু আমার গেছলু বাচ্চাটা কই? গেছলুটা আমার গেছলুটা এই যে দাঁড়াও তো।
সেবকে সেবকে পাঠাতে হবে, সেবকের গাছুয়া।
হ্যাঁ এই যে দাঁড়িয়ে এদিকে দেখাও, বলো দেখো আমি দাঁড়িয়ে আছি।
এ হে
যা কনফিউজড, বাইরে থেকে বাবা ডাকছে, এদিকে
এখন যাবে না,
খেলা, ওদিকে মা ঘুমোতে বলছে, কোন দিকে যাবে? ওর মন চাইছে ও এখন দুষ্টুমি করবে।
এখন এখন ঘুম করতে হবে, এখন কোথাও যাবে না,
না না না
দেখো দুষ্টুমিটা দেখো,
কোথাও যাওয়া চলবে না এখন।
না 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 না।
ছি ছি ছি, ছাড়ো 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 ছাড়ো, ছি ছি ছি, ডাক্তারই খুলে চলে আসবে মনে হচ্ছে।
ঘুম পেয়েছে তাও ঘুম হবে না।
এই যে জানো,
বলো এদিকে এসো, চলো গুড নাইট করে দিয়েছো, এসো বলো সবাইকে টাটা।
গুড নাইট করে দাও।
কিছু করবে না।
ও এখন গুড নাইট করবেই না, ওর
এই যে শোনো পাপা, ওই যে দেখ, ওই দেখ, ওই দেখ, তাই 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 করি দিদি, তাই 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 করি,
তাকাচ্ছেই না, দেখ তাকাচ্ছেই না মোবাইলের দিকে,
কিছুতেই করবে না। ওই দেখ মোবাইলের দিকে দেখ, ওই দেখ মোবাইলের দিকে দেখ। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো।
ও তাকাবে না,
মাম্মার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বলে সাবস্ক্রাইব করে দিও সবাই, আমার দুষ্টুমি দেখো। টাটা। না না এখন তুমি করলে হবেই না, এখন গুড নাইট। দেখা হবে কাল সকালে নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে, প্রিয়ানের নতুন নতুন দুষ্টুমি নিয়ে।
ও শোবেই না এখন, দেখ।
তো কিছুতেই এখন ঠিক থাকবে না। টাটাজ টাটাজ।
শোনো।
ও শোবেই না, ওর শোয়ার কোনো মুডই নেই।